স্বাগতম বন্ধুরা, উয়েফা মহিলা ইউরোর আপডেট দেখে নেওয়া যাক। উয়েফা মহিলা ইউরো 2025-এর কোয়ার্টার ফাইনালের খেলা শেষ হয়ে গেল। দেখে নিন কোয়ার্টার ফাইনালের ফলাফল এবং সেমিফাইনালের সময়সূচি। প্রথমেই কোয়ার্টার ফাইনালের ফলাফল। প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় নরওয়ে এবং ইতালি। ইতালি 2-1 গোলে নরওয়েকে পরাজিত করে সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় সুইডেন এবং ইংল্যান্ড। নির্ধারিত সময় এবং অতিরিক্ত 30 মিনিট খেলা শেষে খেলাটি 2-2 গোলে ড্র থাকে। ফলে খেলা গড়ায় টাই ব্রেকারে। টাই ব্রেকারে ইংল্যান্ড 3-2 গোলে সুইডেনকে পরাজিত করে সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে। টাই ব্রেকারে সুইডেনের 5 জন খেলোয়াড় পেনাল্টি মিস করেন, অপরদিকে ইংল্যান্ডেরও 4 জন খেলোয়াড় পেনাল্টি মিস করেন। তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় স্বাগতিক সুইজারল্যান্ড এবং স্পেন। স্পেন 2-0 গোলে সুইজারল্যান্ডকে পরাজিত করে সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে। চতুর্থ এবং শেষ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় ফ্রান্স এবং জার্মানি। জার্মানির খেলোয়াড় 15 মিনিটে লাল কার্ড পেয়ে মাঠ ছাড়লেও নির্ধারিত সময়ে খেলাটি 1-1 গোলে ড্র থাকে। এরপর অতিরিক্ত 30 মিনিটেও আর কোনো গোল না হলে খেলা গড়ায় টাই ব্রেকারে। ফ্রান্স 10 জনের জার্মানিকেও পরাজিত করতে সক্ষম হয়। উপরন্তু টাই ব্রেকারে 5-6 গোলে জার্মানির কাছে ফ্রান্স পরাজিত হয়ে বিদায় নেয়। জার্মানি চলে যায় সেমিফাইনালে। এখন দেখে নেওয়া যাক সেমিফাইনালের সময়সূচি। 22শে জুলাই মঙ্গলবার বাংলাদেশ সময় দিবাগত রাত 1টায় ইংল্যান্ড মুখোমুখি হবে ইতালির। খেলাটি অনুষ্ঠিত হবে জেনেভার জেনেভা স্টেডিয়ামে। দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে 23শে জুলাই বুধবার বাংলাদেশ সময় দিবাগত রাত 1টায়। মুখোমুখি হবে জার্মানি এবং স্পেন। খেলাটি অনুষ্ঠিত হবে জুরিখের ল্যাটজিগ্রান্ট স্টেডিয়ামে। কমেন্টে জানান কোন দুটি দল ফাইনাল খেলবে। ফাইনাল অনুষ্ঠিত হবে 27শে জুলাই রবিবার বাংলাদেশ সময় রাত 10টায়। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।